আসসালামু আলাইকুম। Atia's Quick Recipe চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে এলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে, দৈনন্দিন কাজের ছোট ছোট ক্লিপ। প্রথমেই দেখতে পেলেন ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছিল, কি যে ভালো লাগতেছিল। এরপর চলে এলাম বাজারগুলো সমাধান করতে। আজ সকাল সকাল বাজার নিয়ে চলে এসেছে, কাছেই যা পেয়েছি তা নিয়েই। তো প্রথমে আমি ডিমগুলো একটি বাটিতে নিয়ে নিলাম, এগুলো ধুয়ে তারপর ফ্রিজে রাখবো এই জন্য। তারপর এখন বাজারে এগুলো খুলতেছি। প্রথমে ধনিয়া পাতা, কচুরলতি, লাউ, বেগুন এসবগুলোই বের করে নিচ্ছি। এর মাঝেই বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলটিতে ভিডিও দেখছেন তারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার প্রাণ ভরা ভালোবাসা। তো এখন আমি আজকে লাউ রান্না করব। দেখা যাক লাউ দিয়ে কী রান্না করা যায়। প্রথমে লাউগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে তেল, জিরা, আদা বাটা, রসুন ও পেঁয়াজ বাটা একসাথে দিয়ে দিব। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। এটাও ভালোভাবে কষিয়ে নিয়ে সামান্য পানি দিয়ে তেল যখন ওপরে উঠে আসবে তখন আমি দিয়ে দিব ট্যাংরা মাছ। তাহলে বুঝছেন তো আজকে রেসিপিতে ট্যাংরা মাছ আছে। হ্যাঁ, আমি ট্যাংরা মাছ দিয়ে আজকে লাউ রান্না করব। অনেক তো খেয়েছেন চিংড়ি লাউ, আজ না হয় ট্যাংরা লাউ খেয়ে দেখি। তবে রেসিপিটা কিন্তু দারুণ মজার হয়েছিল, একদম বলতে গেলে অসম্ভব মজার। তো এখন ট্যাংরা মাছগুলো আমি এই মশলাতেই কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো সামান্য পানি। আমি সবসময়ই চেষ্টা করি মাছগুলো আলাদাভাবে রান্না করে নেওয়ার, এরপর তরকারিতে দিয়ে দিই। এছাড়া অনেকেই আছে তরকারিতে একসঙ্গে দিয়ে মাছ রান্না করে ফেলে, ওইটা আমি সবসময় আসলে খেতে পারি না। হ্যাঁ পারি, যখন ছোটো মাছ হয়ে থাকে তখন আমি মাঝে মাঝে চেষ্টা করি এভাবে দেওয়ার। তো এই তো আমি পাশে এই ডিমগুলো ধুয়ে নেওয়ার জন্য একটু ভিজিয়ে রাখতেছি। এতে করে হবে কি, ডিমের গায়ে লেগে থাকা ময়লাগুলো খুব সহজেই তোলা যাবে। তো আবারও চলে এলাম রান্নাঘরে। এই মাছটা নামিয়ে নিয়েই ওই কড়াইয়ে আমি আবার লাউ দিয়ে দিয়েছি। লাউয়ে দিয়ে দিলাম প্রথমেই লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা বাটা, রসুন ও পেঁয়াজ বাটা, সাথে দিয়ে দিচ্ছি তেল। এরপর ভালোভাবে লাউটা কষিয়ে নেব। ও সাথে দিয়েছিলাম 3 ফালি শুকনো মরিচ, এটা বলতে ভুলে গেছিলাম, ভিডিওতে আপনারা দেখে ফেলেছেন অবশ্যই। এখন ভালোভাবে লাউটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে এতে পানি দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব।
আমার ভিডিওটি এ পর্যন্ত যারা যারা দেখেছেন তারা অবশ্যই একটু লাইক দিবেন কষ্ট করে। আপনারা লাইক ও কমেন্ট করলে আমার অনেক ভালো লাগে। বলার বাহিরে কতটা যে আমি খুশি হই যখন নোটিফিকেশান আসে যে আমার ভিডিওতে কমেন্ট পড়েছে। কথা বলতে বলতেই আমার লাউ কষানো হয়ে গেছে। এতে দিয়ে দিলাম রান্না করে রাখা ট্যাংরা মাছগুলো। আপনারা আপনাদের অঞ্চলে এই ট্যাংরা মাছকে কী কী নামে আরও উপস্থাপনা করে থাকেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপর আবারও ঢাকনা দিয়ে দিলাম একটু বলক আসার জন্য অপেক্ষা। এরপর ঢাকনা সরিয়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। লাউ চিংড়িতে ধনিয়া পাতা ছাড়া চলেই না, তবে লাউ ট্যাংরা রান্না করলে কি ধনে পাতা বাদ দিব? অবশ্যই ধনিয়া পাতা দিতে হবে। আমার রান্না শেষ। আজকে একটা তরকারি করেছিলাম। এরপর বিকেলের দিকে একটু বাইরে ঘুরতে বেরিয়েছিলাম। দেখি এত পানি রাস্তায়, সারাটা দিন বৃষ্টি হয়েছিল, এর জন্য রাস্তায় পানি জমে গেছে। এরপর কিছু টুকটাক কেনাকাটা ছিল, তা শেষ করেই বাড়ি ফিরে এসেছি। তা এখন শেয়ার করছি যে কী কী কিনেছি। প্রথমেই যে এত বড় বালতিটা দেখছেন, এই বালতিটা কিন্তু আমি কিনে নাই, এটা পেয়েছি ফ্রি। বিশ্বাস হয়? অবশ্যই বিশ্বাস হয়, কেননা আমার মতো অনেক সংসারী মা বোনেরা এতদিনে আমার আগেই কিনে ফেলেছে। আমি আজকেই প্রথম কিনলাম, যে দোকানে গিয়ে দেখি একটি 2 কেজি হুইলের সঙ্গে বালতি ফ্রি। ভাবা যায়, ফ্রি মানেই তো আমরা সেখানে বাঙালি। তো ফ্রি বালতির সঙ্গে হুইলটাও নিয়ে নিয়েছি, সাথে আরও কিছু দেখি 100 টাকার ভ্যান। 100 টাকার ভ্যানে কি নেব? দেখি এত সুন্দর সুন্দর কাচের জিনিসগুলো, এগুলো দেখে তো আমি আর এখান থেকে নড়তেই পারছি না। আমার জামাই বলে, এই যে তোমার এখানে এখন চোখ পড়েছে মানে এগুলো তোমার ঘরে যাবেই। তো ঠিক তাই আমার ঘরে নিয়েই এলাম। কী কী নিয়ে এলাম চলুন দেখে নেওয়া যাক। 100 টাকা হিসেবে জিনিসগুলো বেশ ভালোই ছিল, মজবুত ছিল। এখন দেখার পালা যে গরম কিছু দেওয়ার পর জিনিসগুলো টিকে কতক্ষণ। অবশ্যই আমি আপনাদেরকে জানাবো যে জিনিসগুলো আমার কতদিন টিকেছে বা কীরকম ধরনের ছিল, এই পরিপূর্ণটাই আমি ভালোভাবে জানাবো। আর এর সঙ্গেই দেখতে পেলেন দুটো কালার নিয়েছি, এগুলো দিয়ে আমি সবে কালারের কাজ শুরু করেছি, চেষ্টা করছি সুন্দর সুন্দর করে কিছু তৈরি করার। আর নিয়েছি ভাইরাল এই ডিম রাখার পট। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, সামনে নতুন নতুন আরও ভিডিও নিয়ে হাজির হব। আমার ভিডিওটিতে লাইক দিয়ে পাশেই থাকবেন।
আল্লাহ হাফেজ।
হাফেজ।